তা বুঝলে পাচু, আমাদের গ্রামে কিন্তু আগের শান্তি ফিরে এসেছে, এখন আর কোনো ঝামেলা নেই বাবা। তার বলতে আমাদের গ্রামের আগের শান্তি ফিরে এসেছে। এই ছাগলটা, এই ছ্যা ছ্যা ছ্যা। বাজার করতে এসেও শান্তি নেই, এই ছাগলকে নিয়ে তো মহা মুশকিলে পড়লাম। তা কি হে পাচু, ছাগল নিয়ে আবার কিসের মুশকিল তোমার? ছাগল তো ভালো। তার বলতে যেখানেই যাই সেখানেই ছাগল। তা গিন্নি, তুমি কি ঝগড়াই করবে নাকি রান্না বান্না কিছু বসাবে? তোমার কিছু হলেই দুদিন পর পর বাবার বাসা বাবার বাসা।
আজকে কতদিন হলো বাবার বাসায় যাই না, আর তুমি আমার কথা নিয়ে এত খোঁটা দাও কেন?
ওই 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 দেখ, এ মাঝরাতেও ছাগল। এ শালা তো আমার পথ ছাড়বে না বুঝছি। এছাড়া তো ভূত পেত হতে পারে বাবা। কোথায় এলুম রে বাবা, আজকে তো আর রক্ষে নেই। এই এই গহীন জঙ্গলে এই ছাগল কোথা থেকে এলো? কিরে, তুই কি আমার পথ ছাড়বি নে নাকি আমি একটা ব্যবস্থা নিব? তুই আসলে কি ছাগল নাকি তুই কি কি ভূত না পেত? আমি কিন্তু ভয় পাই, কিন্তু অত বেশি ভয় পাই না, বুঝলি? ও এই যে দেখো গিন্নি, তুমি এখানে? আমার যে কি অবস্থা, আমি তো চলছি আর চলছি, চলছি আর চলছি। ওই মরার ছাগল এর সাথে কথা বলার পরে আমার পা যেন আর থামছেই না।
বলেন কি কর্তা, আপনাকে তাহলে কি ভূত পেত ধরলো? ওই মরার পাঁচুকে তুই সব সময় চোখে চোখে রাখবি বুঝলি? ওই পাঁচু আমার ঘর সংসার সব খেয়েছে, ওর আমি ঘাড় মটকাবো।
আগে যথাজ্ঞা যথাজ্ঞা, আপনি যেভাবে বলেছেন আমি ওইভাবেই আর পথ ধরে আছি। এ এ পাচু, তো কি হয়েছে তোমার? তুমি দেখি একই জায়গায় বারবার চলছো, কি কি সমস্যা কি তোমার? আর সমস্যা বলবেন না বড় ভাই, এক ছাগল আমার পিছু ধরেছে, এই ছাগল তো পিছুই ছাড়ছে না। ভূত পেত হচ্ছে কিনা আমি তো বুঝতেই পারছি না, শুধু চলছি আর চলছি, চলছি আর চলছি। তো ভালো একটা কবিরাজ দেখাও, বটগাছ তলায় এক কবিরাজ আছে, তুমি তার কাছে যাও, গেলে সব বুঝতে পারবে। সবই তো বুঝলাম তোমার কথা, তো তুমি ওই ছাগলকে কেন বকাবকি করতে গেলে পাচু? এখন তো মহামা ছাড়া কেউ তোমাকে বাঁচাতে পারবে না। আগে একটু দেখুন, দেখুন একটু।
পাঁচু আমাদের গ্রামের খুবই ভালো একটি মানুষ। মহামা, তুমি পাঁচুকে ছেড়ে দাও। পাঁচুর জন্য আমি তোমার কাছে দুঃখিত, তোমার ছাগলকে ও চিনতে পারেনি।
চিনতে পারেনি বললে হলো? ওই পাঁচুর আমি ঘাড় মটকাবো, ওই পাঁচুকে আমি দেখে নেব।
মাফ করে দাও মহামা, মাফ করে দাও। আমি কালকে ওকে নিয়ে তোমার কাছে আসব, তুমি ওকে ক্ষমা করে দাও। তা পাঁচু, তোমার অত ছাগলকে বকাবকি করতে কে বলেছে বলো তো? মহামা রেগে বেগে এক ঝোঁক, আমি অনেক কষ্ট করে তাকে মানিয়েছি। তার সামনে সুন্দর করে মাপ চাবা, তাহলেই আর কোনো সমস্যা থাকবে না।
কি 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 রে পাঁচু, তুই আমার ছাগলকে বকাবকি কেন করলি? তোর এত বড় সাহস!
আগে আগে মাফ করে দিন মহামা, মাফ করে দিন। আমি আর কখনো ওকে বকাবকি করব না, মাফ করে দিন। আগে মাফ করে দিন মহামা, ওর যথেষ্ট শিক্ষা হয়েছে, ও আর কখনোই তোমার ছাগলকে বকাবকি করবে না।
হ্যাঁ, তাহলে ওকে ওকে মাঝ রাস্তায় রাতের বেলা অনেকগুলো জরিমানা দিতে হবে, ওকে পারবে?
আগে মহামা, আপনি যা যা বলবেন আমি তাই তাই করব মহামা, আপনি বলুন, আপনি বলুন।
তুই আগামী রবিবারে এক কলসি দুধ, একটি নতুন গামছা, একটি ছাগল আর 10 আনা টাকা নিয়ে আসবি, তবেই তোর মুক্তি।
আগে যথা আজ্ঞা।